আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। আজকে সকালটা ভালো, অন্তত গতকালের সকালের মতো ভালো তবে নয়। তার কারণ গতকাল সকাল হয়েছিল এটা জেনে যে হ্যাঁ, জঙ্গি নিকেশ করা সম্ভব হয়েছে, জঙ্গি ঘাঁটি নিকেশ করা সম্ভব হয়েছে। আজও ভালো লাগছে এটা ভেবে যে এখনো অপারেশন জারি আছে। ভালো লাগছে এটা ভেবে যে পাকিস্তান সেনা জঙ্গিদের শেষকৃত্যে যাচ্ছে, শহীদ তকমা দিচ্ছে, যা থেকে স্পষ্ট হয়ে যায় পাকিস্তান আর পাকিস্তান আর্মি কিভাবে জঙ্গিদের আশ্রয় দেয়। এসব নিয়ে কথা হবে। আমার সঙ্গে স্টুডিও রয়েছেন ক্যাপ্টেন অমলেন্দু রায়চৌধুরী। ক্যাপ্টেন রায়চৌধুরী, আপনার সঙ্গে কথা বলবো, তবে তার আগে একবার দেখে নি, চট করে একবার দেখে নি operation sindoor কি হলো, ভারত সরকার কি ব্রিফ করল।
পেহেলগাঁও হামলার বদলা, মিনি সুইজারল্যান্ড বৈসরনকে রক্তাক্ত করার প্রত্যাঘাত, 9টি জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিল ভারত। operation sindoor, মাঝরাতে মাত্র 25 মিনিটে সব তছনছ। সিঁদুর মোছার জবাবে operation sindoor. operation sindoor, ভারতীয় সেনা, নৌসেনা এবং বায়ুসেনা ত্রিফলা আক্রমণ। 22শে এপ্রিল বৈসরনে 26 জনকে গুলি করে খুন করে জঙ্গিরা। প্রত্যেকেই পুরুষ। স্ত্রীর সামনে খুন করা হয় স্বামীকে। এই সিঁদুর মোছার বদলা নিতেই operation sindoor.
এই নামটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট এবং যিনি এই নামটা দিয়েছেন তিনি এই সময়টা চুজ করে এই নামটাই দিয়েছেন যে যারা আমাদের মহিলাদের মাথার সিঁদুর মুছে দিয়েছে তাদেরকে ছাড়া যাবে না, এবং সেই জন্য তাদের নাম করে এই মিসাইলগুলো একটার পর একটা 25টা মিসাইল বা 26টা মিসাইল যে কটাই ইউজ করা হয়েছে সেইভাবে কিন্তু টার্গেট করে উগ্রবাদীদের এগেনস্টে এই মিসাইলগুলো দাগানো হয়েছে।
পেহেলগাঁওয়ে হিন্দুদের খুন করা হয়েছিল। হিন্দু শাস্ত্র মতে 13 দিনের শোক, 15 দিনের মাথায় বদলা। জঙ্গিরা খুন করেছিল ধর্ম জেনে, ভারত বদলা নিল ধর্ম জানিয়ে। operation sindoor কিভাবে বদলা, দেশকে সে কাহিনী শোনালেন ভারতীয় সেনাবাহিনীর দুই মহিলা অফিসার, একজন মুসলিম কর্নেল সোফিয়া কুরেশি, আরেকজন হিন্দু উইং কমান্ডার ব্যোমিকা সিং।
मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ विंग कमांडर व्योमिका सिंह।
ইনি কর্নেল সোফিয়া কুরেশি। শরীরে বীরের রক্ত, দাদু ছিলেন ভারতীয় সেনায়। ভারতীয় সেনায় সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক্স অভিযান সহায়ক শাখা সিগন্যাল কর্পসের অন্যতম শীর্ষ অফিসার সোফিয়া কুরেশি। 2006 সালে কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। 2016 সালে 18টি দেশের সামনে প্রথম মহিলা হিসেবে ভারতের সামরিক মহড়ায় নেতৃত্ব দেন। পুনের ওই সামরিক মহড়া ছিল ভারতে আয়োজিত সবচেয়ে বড় সামরিক মহড়া। আর কোনো দেশের মহিলা ওই দিন নেতৃত্ব দেননি। ভারতের হয়ে নেতৃত্বে ছিলেন সোফিয়া কুরেশি।
रात 1:05 से 1:30 बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए operation sindoor के बारे में जानकारी देंगे।
কর্নেল সোফিয়া কুরেশির সঙ্গে এক মঞ্চে উইং কমান্ডার ব্যোমিকা সিং। ব্যোমিকা মানে আকাশকন্যা। ইনি সত্যিই আকাশকন্যা। বায়ুসেনার উইং কমান্ডার, একসময় এনসিসিতে ছিলেন, ইঞ্জিনিয়ারিং এর পড়ুয়া, সেখান থেকে ভারতীয় বায়ুসেনায়। জম্মু কাশ্মীর এবং উত্তর পূর্ব ভারতের বহু দুর্গম অঞ্চলে চেতক, চিতার মতো কপ্টার উড়িয়েছেন। 2020 সালে অরুণাচল প্রদেশে ভূমিধসের উদ্ধার কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন ব্যোমিকা সিং।
It must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
ধর্ম জেনে খুন, ধর্ম জানিয়ে বদলা, operation sindoor 25 মিনিটে খেল খতম। News 18 Bangla.
Captain Roychowdhury রয়েছেন আমার সঙ্গে। ক্যাপ্টেন রায়চৌধুরী, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, কিন্তু আমরা অন্তত এটা বুঝতে পারি, being a civilian, being a layman, আমরা অন্তত এটুকু বুঝতে পারি একটা যুদ্ধ দেখা যায়, একটা যুদ্ধ দেখা যায় না। যে যুদ্ধ সীমান্তে হচ্ছে নিয়মিতভাবে, কখনো হেভি শেলিং হচ্ছে, সেটার মোকাবিলা কিভাবে সম্ভব? কারণ সেটার পরিমাণ তো আরো বাড়বে।
কারেক্ট। যুদ্ধ যেটা দেখা যায় আপনি সেটার উপরে জোর দিচ্ছেন, যেটা আমি বুঝলাম। এই যুদ্ধ যেটা দেখা যায় সেটা প্রথম যেটা আমাদের দরকার যুদ্ধক্ষেত্রে থাকতে, সেটা হচ্ছে নিজের মরাল সাহস এবং কি জন্যে আছি, কার জন্যে আছি এবং আমার থাকার পেছনে আমার দেশ কি কি আশা করছে।
এইটা যখন মনের মধ্যে এসে যায় তখন আমার পরিবারে কে আছে না আছে সেগুলো সব মানুষ ভুলে যায়। তখন মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেটা 71-এ হয়েছে, তখন আমার বয়স কত, 23 বছর হবে। তখন আমি কিন্তু একটা কোম্পানি তখন আমি লিড করছিলাম কোম্পানি কমান্ডার হিসেবে। আমি জানি যে আমার কোম্পানি কমান্ডারে আমার কোম্পানি যারা আছে তাদের দায়িত্ব আমার ওপর, যে সেক্টরটাকে আমাকে আটকানো মানে ডিফেন্স নিয়ে রয়েছি, এখান থেকে যাতে শত্রু না ঢুকতে পারে, যদি অ্যাটাক করে আমি কীরকমভাবে ইনফরমেশন পেছনে দেবো, এই যে দায়িত্বগুলো সেগুলোকে আমাকে পালন করতে হবে। এটা হচ্ছে আমার তখন। তারপরে হচ্ছে কি যে আমার উপর ডিপেন্ড করছে আমার দেশের, আমার প্রত্যেকটা মানুষের মান সম্মান এবং ইজ্জত। এইগুলো যখন আমরা ভাবনা চিন্তা করি তখন কিন্তু আমরা অন্য জগতে চলে যাই। তারপরে হলো কি, প্রথম দিন গেল কি তৃতীয় দিন গেল, জানতে পারলাম আমার অমুক কোর্সমেট যুদ্ধে শহীদ হয়েছে, তখন কিন্তু রক্ত ফুটে ওঠে।
একটা মানসিক যুদ্ধ।
হ্যাঁ, তখন একটা মানুষের মধ্যে ইয়ে আছে, মানে রক্ত ফুটে ওঠে যে ও যদি আমার বন্ধুকে মেরে থাকে আমি অন্ততপক্ষে আরও 10টাকে মারবো। এই যে একটা রিভেঞ্জ তখন এসে যায়, তখন একটা অন্যরকম শক্তি মানুষের, মানে মা দুর্গার শক্তি তখন আমাদের এর মধ্যে এসে যায়। হয়তো আমি একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, এসে যায়। এবং সেই সময় কিন্তু মানে কার যে কী শক্তি মানে ভর করে সেটা চিন্তার বাইরে, মানে একদম চিন্তা করা যায় না। আমি তো তখন একটা টিকটিকির মতো, মানে পাতলা, মানে এখন যেমন মোটা সোটা, তখনও একদম টিকটিকির মতো চেহারা ছিল আমার। সেই ইয়ে নিয়ে ইয়ে করে তখন মানে কোনো রকমের কোনো ভয় ভীত কিচ্ছু নয়। তারপরে আরেকটা জিনিস কি, যে সমস্ত সিভিলিয়ান, মানে আমার দেশের সিভিলিয়ান যারা, তাদের তো 10 কিলোমিটার মতো পেছনে পাঠিয়ে দেওয়া হয়। তাদের অনেক সময় খাবারের অসুবিধা হয়, সার্ভিস মানে চেন নষ্ট হয়ে যায়, অনেক কিছু ইয়ে হয়। সেগুলোকে কীরকমভাবে মোকাবিলা করা যায় কি যায়, সেগুলো মানে আনঅফিসিয়ালি আমরা অনেক কিছু করেছি, যেটা আমি করেছি সেটা বলছি আর কি। এই জিনিসগুলো করতে হয়, ফলে হয় কি ওটা একটা রীতিমতো নিজস্ব একটা সংসার গড়ে ওঠে। এবং তারপরে যখন যুদ্ধটা শুরু হয়ে গেল, মানে এটা মানে যুদ্ধের জাস্ট কিছুদিন আগে মানে যেটা চলতে থাকে, যুদ্ধটা যখন শুরু হয়ে গেল তখন কিন্তু আর কোনো কিছু ভাবনা চিন্তার ব্যাপার নয়। তখন আসছে, আমরাও যাচ্ছি, ওরাও আসছে, যেটা আছে সেটা মানে মানে যুদ্ধের ইয়েতে ঢুকে গেলাম আমরা।
Thank you, thank you Captain Roychowdhury. আমাদের তার অভিজ্ঞতার কথা বলছিলেন যে যুদ্ধ দেখা যায় সেই যুদ্ধের কথা, সেই যুদ্ধের সাক্ষী থেকেছেন তিনি 1971 সালে। আর আমি বলছিলাম দুরকম যুদ্ধের কথা, একটা যুদ্ধ দেখা যাচ্ছে আরেকটা দেখা যাচ্ছে না। রাতের অন্ধকারে হানাদাররা এসে হানা দিয়ে চলে যাচ্ছে, যে হানা দেওয়ার পরিমাণ আরো বাড়বে আশঙ্কা করা হচ্ছে।
কিরকম, কোথায় কোথায় দেখুন, পুঞ্চ রাজৌরিতে পাক গোলাবর্ষণে 15 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, অন্তত 43 জন জখম। গতকালের ঘটনা। সীমান্তে কিভাবে জবাব দিচ্ছে ভারত? মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারে দেখো অবস্থা আমরা চোখে দেখতে পাচ্ছি, একদমই ভারতীয় বাহিনী তারা একেবারে প্রস্তুত রয়েছে। তাদের তরফ থেকে একেবারে ভারত সরকারের তরফ থেকে এবং প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকেও, যে ভারতের তরফ থেকে ভারত এসকালেশন চায় না, কিন্তু যদি কোনো রকম ভাবে ভারতকে প্রভোগ করা হয় তাহলে তার যোগ্য জবাব ভারত দেবে এবং সেটাই কিন্তু দিয়েছে। গতকাল রাতে যদিও কিছু কিছু জায়গায় যে গতকাল সারাদিন ধরে আমরা যে ছবি দেখেছিলাম, অর্থাৎ পুঞ্চ এবং রাজৌরি, মেন্ধার এই সমস্ত সেক্টরে যে হেভি শেলিং হয়েছিল এবং যাতে অন্ততপক্ষে 15 জনের মৃত্যু হয়েছে গতকাল রাতে, সেই হেভি শেলিং এর পরিমাণ
মৈত্রেয়ী আরেকটু আপডেট চাইবো আমি। পুঞ্চে 4 জন শিখ নিহত হয়েছেন, শিখ সম্প্রদায়ের 4 জনের মৃত্যু হয়েছে এবং গুরুদ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
একেবারে দেখো আমরা যেটা জানতে পারছি যে ওখানে একটি গুরুদ্বারা, পুঞ্চের শুধু পুঞ্চের একটি গুরুদ্বারাতে হামলা করা হয়েছে, মর্টার শেল এসে লাগে এবং গুরুদ্বারা একেবারে ভগ্নাংশে পরিণত হয়েছে, যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে গুরুদ্বারা এবং সেখানেই চারজন শিখ তারাও আক্রান্ত হয়েছেন এই মর্টার শেলের আক্রমণে। এবং একই সঙ্গে যেটা খুব সচরাচর দেখা যায় না সেটা হচ্ছে পুঞ্চের একেবারে মার্কেট এরিয়া, যেটা বাজার পর্যন্ত, সেই পর্যন্ত কিন্তু কালকে শেল এসে পৌঁছেছে। সেই শেলিং এর ছবিও কিন্তু সামনে এসেছে, বিভিন্ন সিসিটিভিতে ধরা পড়েছে একেবারে যে মেইন মার্কেট সেখানে পুঞ্চের শেলিং এসে পৌঁছেছে। এখনো পর্যন্ত যদি সীমান্তের অবস্থা বলতে হয় তাহলে এই জম্মু পুঞ্চ রাজৌরি সেক্টরে এখনো পরিস্থিতি যথেষ্ট থমথমে। একাধিক প্রায় সমস্ত এই সেক্টরের স্কুল, সরকারি বেসরকারি স্কুল কলেজ সমস্ত বন্ধ রাখা হয়েছে এবং একেবারে যারা নাগরিকরা রয়েছেন তাদেরকে বিনা প্রয়োজনে বাইরে বেরোতে মানা করা হয়েছে এবং প্রয়োজনে শেলিং এর শব্দ শুনলেই বাংকারে।
ওকে, অর্থাৎ কিছু এসওপি ওখানে রাখা হয়েছে নিরাপত্তার জন্য। ধন্যবাদ মৈত্রেয়ী। মৈত্রের সঙ্গে কথা বলছিলাম। কর্নেল রায়চৌধুরী, আমি এই জায়গাটায় বারবার আসার চেষ্টা করছি যে একটা প্রত্যাঘাতের চেষ্টা সবসময় ওরা করবে, আমাদের প্রস্তুত থাকতে হয়, প্রস্তুত থাকতে হয় আম আদমি, সিভিলিয়ান যারা নিরস্ত্র, যাদের কোনো অস্ত্র শিক্ষা নেই, তাদের বাঁচানোর জন্য। সীমান্তে পুঞ্চ সেক্টরে সেখানে যেভাবে হেভি শেলিং হচ্ছে, গুরুদ্বারা পর্যন্ত ভেঙে গিয়েছে, 4 জন শিখ নিহত হয়েছেন। এই জায়গায় আমাদের মোকাবিলা করার জন্য আমরা ঠিক কি কি করে থাকি?
প্রথমে একটা জিনিস আমি খুব ক্লিয়ার করে দিতে চাই, মানে আমার যে ওই বিশেষ করে আমি কমিশন পেয়ে ওই সাম্বা এরিয়াতেই ছিলাম, ওই এরিয়া আমার ভালো করে জানা আছে। এবং ওখানকার যারা স্থানীয় লোক তারা কিন্তু মানে 71-এর কথা আমি বলছি, তারা কিন্তু ভীষণভাবে acquainted with this type of situation, মানে এইরকম সিচুয়েশন হলে কি করতে হবে না করতে হবে তারা কিন্তু অনেক বেশি মানে এক্সপিরিয়েন্স। কারণ তখন 65-এ অলরেডি যুদ্ধটা হয়ে গেছে, তারপরে পরে 6 বছর পরে হয়েছে 71-এ, ফলে তারা এই জিনিসটা কিন্তু তখন এক্সপিরিয়েন্স ছিল। এবং এখানে হয় কি, যখন যুদ্ধের ইয়েটা হয় তখন আমাদের এলওসি থেকে 10 কিলোমিটারের মধ্যে কোনো সিভিলিয়ানকে রাখা হয় না, ওই জায়গাটাকে খালি করে দেওয়া হয়। তা যারা থাকবে তারা 10 কিলোমিটার পেছনে থাকবে এবং তারা নিজেরাই জানে যে কীরকমভাবে আর্মির স্টাইলে ট্রেঞ্চ কেটে নেওয়া, তারপরে বাংকার, এগুলোকে ওরা ভালো মতো জানে।
বাংকার।
এখন বাংকার, এই যে এখন যে সমস্ত বাংকার আমরা দেখতে পারি, দেখছি মানে আপনাদের টিভি মারফত, একদম কংক্রিট বাংকার এই ইয়েরা তৈরি করে নিয়েছে আমাদের সিভিলিয়ানরাও, মানে যখনই এসে হয় ওরা ওর মধ্যে ঢুকে যায়, মানে ভীষণ সায়েন্টিফিক ওয়েতে ওরা তৈরি করেছে। তখন কিন্তু এই সমস্ত জিনিস এত ছিল না। তখন আমাদের কিছু কিছু ছিল পিল বক্স, যেগুলো আমাদের মানে মেশিন গান রেখে ফায়ারিংয়ের ব্যাপার ট্যাপারগুলো ছিল, সেগুলো অন্য জিনিস। কিন্তু এরা এখন যেটা করেছে এটা একদম সম্পূর্ণ আধুনিক মতে এরা করছে, কারণ এখন অনেক অ্যাডভান্স। এখন এই জিনিসগুলোর জন্যে যখন আমরা এটা গেছি, আর আমরা গিয়েছি অলরেডি একটা অপারেশন হয়ে গেছে, এটা যদি আমরা মনে করে নিই যে এখানেই এটা শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু আমরা ভুল করব।
এক্স্যাক্টলি, এখানেই এটা শেষ হবে না, এটা সবে শুরু হলো। তো যেরকম বলছিলাম আপনাদের যে প্রত্যেকটা সেক্টরে অ্যালার্ট করা হয়েছে, সেই প্রত্যেকটা সেক্টরের মতো uri সেক্টরের ছবি আপনাদের একটু দেখাতে চাইবো। সেখানেও হেভি শেলিং হয়েছে, সেখানে আমার সহকর্মী ছিলেন এবং তিনি ঘুরে দেখিয়েছেন যে ক্ষয়ক্ষতি ঠিক কি রকম। চট করে একবার দেখে নেওয়া যাক।
मैं इस वक्त सलामाबाद uri में हूं, जो लाइन ऑफ कंट्रोल का एरिया है, और आप देख सकते हैं पाकिस्तानी आर्मी की तरफ से जो शेलिंग की गई उससे यहाँ पे घरों को कितना नुकसान हुआ। ये दो घर पूरी तरह से तबाह हुए हैं, इनमें आग लगी। जो ही भारत की तरफ से पाकिस्तान पर अटैक किया गया उसके फौरन बाद पाकिस्तानी आर्मी ने इंडियन आर्मी के बंकर्स पे फायरिंग की और सिविलियन पॉपुलेशन को भी निशाना बनाया। और यहाँ पे जो गोले गिरे, बताया जा रहा है कि आर्टिलरी शेल जो है वो यहाँ पे गिरे और जोरदार धमाकों की आवाज सुनाई दी और देखते ही देखते ये घर जो है दोनों ढह गए और इर्द गिर्द जो है काफी घरों को नुकसान पहुंचा। पहले मैं दिखाने की कोशिश करूंगा, ये देख सकते हैं आप, ये इस घर का किचन है और ये पूरी तरह से सब कुछ यहाँ पे बर्बाद हुआ है, बर्तन तबाह हो गए, गैस सिलेंडर की हालत आप देख सकते हैं।
तो यहाँ पे जो भी चीजें थी वो तबाह हो गई और ये अनाज है, यहाँ पे चावल और धान हमें दिख रही है। हालांकि इस एरिया में काफी गरीब लोग रहते हैं, लेकिन इनका आशियाना पूरी तरह से बिखर गया और यहाँ पर तकरीबन 4 लोग घायल हुए थे, जिनको आर्मी और पुलिस ने इवैक्यूएट करके हॉस्पिटल पहुंचाया और जितने भी यहाँ पे इन घरों में लोग रहते थे उन्हें यहाँ से निकाला गया, सेफर लोकेशंस की तरफ उनको रवाना किया गया। इस एरिया में अब कोई भी नहीं है। जोरदार धमाकों की आवाज दूर दूर तक सुनाई दी, क्योंकि रात भर यहाँ पर गनगरज की आवाज जो है वो गूंज रही थी, क्योंकि जो ही भारत की तरफ से अटैक किया गया, operation sindoor लॉन्च किया गया, उसके फौरन बाद पाकिस्तानी आर्मी के पोस्ट से लगातार इंडियन आर्मी के पोस्ट पर फायरिंग की गई। इर्द गिर्द जितने भी घर हैं उनमें कांच टूटे हैं, खिड़कियां तबाह हुई हैं, दरवाजे तबाह हुए हैं और इससे आप अंदाजा लगा सकते हैं कि क्या शिद्दत रही होगी इन धमाकों की। ये आप देख सकते हैं, ये टीन के शीट दूर दूर तक पहुंचे हैं और यहाँ देखिए किस तरीके से छर्रे यहाँ पे लगे हैं। ये आप क्लोजली देख सकते हैं, इस पे सीधे एक गोला लगा है, हो सकता है मोटार शल लगा हो। ये uri का हाल है, लेकिन इसके अलावा कुपवाड़ा में भी काफी घरों को नुकसान पहुंचा। करनाह का जो एरिया है वहां पर काफी लोगों को नुकसान पहुंचा, घर और मार्केट को भी वहां पे नुकसान पहुंचा। अभी तक 3 लोगों की पूरे जम्मू कश्मीर में मौत हुई है पाकिस्तानी आर्मी की शेलिंग की वजह से। Rifat Abdullah, News18 India.
কথায় বলে ঘর সামলে তারপর বাইরে দেখতে হয়, কিন্তু পাকিস্তান কবে বুঝবে যে ঘর সামলানো আগে জরুরি? ঘর যদি না সামলায় বিদ্রোহীরা তো ঘর টুকরো টুকরো করে দেবে। একটি ছবি দেখাই আপনাদের, লাহোরের ছবি, দেখুন ভালো করে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, সাইরেন বাজছে। এই ওয়ালটন এয়ারপোর্টে কি হয়েছে আপনাদের একবার জানিয়ে রাখি। বিভিন্ন পাক সংবাদ মাধ্যম বলছে এই ওয়ালটন এয়ারপোর্টে বেশ কয়েকটা বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে, বেশ কিছু বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে লাহোরের এই এয়ারপোর্টে। স্থানীয়রা তাই দাবি করছেন। কারা ঘটালো বিস্ফোরণ? না, এখানে তো অন্তত ভারত এই ধরনের ঘটনা ঘটিয়েছে এটা বলার কোনো জায়গা নেই।
इंडिया ने अटैक किया हमारे घर के बिल्कुल पास वाल्टन एयरपोर्ट पर।
তাহলে গৃহযুদ্ধ, অন্তর্দ্বন্দ্ব, বিদ্রোহীরাই শেষ করে দিচ্ছে পাকিস্তানকে।
अल्लाह अकबर।
অ্যাডভান্টেজ ভারত বলা যায় যে আমাদের তো সেভাবে কিছু করতেই হচ্ছে না, ঘরের মধ্যেই একের পর এক যুদ্ধ, টুকরো টুকরো হয়ে যাচ্ছে পাকিস্তান। আর্মি কি করে শুধুমাত্র কিছু মক শেলিং করে কি করেই বা ভারতের সঙ্গে লড়বে? এমনিতে তো সামরিক দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে।
দেখুন, এখন ওদের যে অবস্থা, ওদের যে সরকার, এদের আর্মি মানে ফোর্স, এদের মধ্যে কিন্তু মিলমিলাপটা নেই, দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। এবং আমরা যখনই যে কাজের জন্য যাচ্ছি, যে ডিসিশন নিচ্ছি, দেখবেন যে আমাদের 12 দিন 10 দিন করে একটা মিটিংয়ের পর মিটিং হচ্ছে, সবাই মিলে একটা কোঅর্ডিনেট করে, এমনকি সবাই মিলে সমস্ত রাজনৈতিক দল মিলে আমাদের একটা ডিসিশন হচ্ছে, তারপরে আমাদের ফোর্স অ্যাকশনে যাচ্ছে। তার মানে কি, এটা একটা কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা যাচ্ছি। ওয়্যারঅ্যাজ ওদের ক্ষেত্রে কিন্তু তা নয়, সে জিনিসটা হচ্ছে না। ওখানে জঙ্গি গ্রুপ যেটা বলবে সেটা মানতে হবে, আর্মি গ্রুপ যেটা বলবে সেটা মানতে হবে, সিভিলিয়ানের কি ক্ষমতা আছে ওখানে? এই হচ্ছে মানে ওখানকার মোদ্দা কথা। সেইভাবে একটা দেশ কখনো যুদ্ধে যেতে পারে না। যাই হোক, এইটা নিয়ে আমাদের একটা কোনো রকম মানসিক সান্ত্বনা নিয়ে লাভ নেই। আমরা যখন যুদ্ধ করতে নেমেছি তখন কিন্তু আমাদের সম্পূর্ণ একটা শত্রুকে শত্রুর জায়গায় রেখে কিন্তু এগোতে হবে। সেখানে কোনো রকম কম্প্রোমাইজ করা বা তারা দুর্বল এই ভেবে আমি খুব শক্তিশালী এটা ভাবার কোনো কারণ নেই। যুদ্ধক্ষেত্রে সেটা হয় না। ফলে আমরা সবসময় মানসিকভাবে তৈরি থাকবো যে শত্রুকে শত্রুভাবেই নিধন করা। এখন এই যে আমাদের কাশ্মীরে এই uri তে যে দৃশ্যগুলো এইমাত্র আমরা দেখলাম, এইগুলো দেখার পর ওখানকার যে সমস্ত জনসাধারণ, যে সমস্ত লোক যাদের এই সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে, তারা কিন্তু গভর্নমেন্টের ওপর অনেক বেশি আশা করবে।
ঠিক,
যেমন আমাদের 26 জন মারা গেছিলেন, তাদের বাড়ি থেকে, তাদের সংসার থেকে আমাদের একটা আশা ছিল গভর্নমেন্টের ওপর, গভর্নমেন্ট সেটা ফুলফিল করেছেন। কিন্তু এই যে ওদের শক্তিটা, এই যে ইয়েটা, এটা গেলাম আমরা ওদের হাইড আউটগুলোকে সমস্ত ধ্বংস করলাম, করে যদি আমরা চুপচাপ বসে থাকি তাহলে কিন্তু আমাদের ভুল হবে।
মানে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলবে, চলতে থাকবে, এটা চলতে থাকবে এবং
এটা continuous process, very right, very right, এটা চলতে থাকবে, এটা এর ওপর আমাদের জোরের সঙ্গে এগোতে হবে।
ঠিক চলতে থাকবে। এবং সেই চলার ফল কি, সেই সুখবরগুলো হয়তো আমরা খুব দ্রুত পেতে থাকবো, আস্তে আস্তে পেতে থাকবো, নিয়মিত পেতে থাকবো। কারণ আগেও বলছিলাম আমরা, operation sindoor শুধুমাত্র শুরু, অনেক দিন অনেক ধৈর্য ধরার পর তারপর শুরু হয়েছে জঙ্গি নিধন পর্ব। কোনো সিভিলিয়ান নয়, আর্মি নয়, শুধুমাত্র বেছে বেছে ঘরে ঢুকে জঙ্গিদের মারার এই কাজ operation sindoor দিয়ে শুরু হয়েছে, জারি থাকবে। আর কি কি খবর পাচ্ছি সীমান্ত পার থেকে জানাবো বিরতির পর, সঙ্গে থাকুন।